আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষকবৃন্দ, আশা করি ভালো আছেন। আজকে আমরা ভিডিওর মাধ্যমে জানতে পারবো যে এমপিও পাসওয়ার্ড অর্থাৎ প্রতিষ্ঠানের ইউজার আইডি এবং পাসওয়ার্ড ছাড়াই আপনি কিভাবে আপনার নিজের ইন্ডেক্স নম্বরটি দেখবেন। প্রকৃতপক্ষে এমপিও প্রতিষ্ঠানের নিরাপত্তার স্বার্থে প্রতিষ্ঠানের ইউজার আইডি এবং পাসওয়ার্ড সহকারী শিক্ষকদের দেয়া হয় না বা অনেকেই সেটা পান না। তো ইন্ডেক্স নাম্বারটি ইতিমধ্যে কিন্তু পঞ্চম গণবিজ্ঞপ্তিতে যারা নিয়োগ পেয়েছেন তাদের কিন্তু ইন্ডেক্স নাম্বার হয়েছে। যারা আবেদন করেছিলেন অল্প কিছু হয়তো বিভিন্ন কারণে বাতিল হতে পারে, কিন্তু যাদের ইন্ডেক্স নাম্বার হয়েছে তারা এই emis পোর্টাল থেকে সহজেই আপনার ইন্ডেক্স নাম্বারটি দেখতে পারেন। এর জন্য আপনাকে যা করতে হবে, প্রথমে emis.gov.bd এই ওয়েবসাইটে ঢুকলে আপনারা এই ইন্টারফেসটি দেখতে পাবেন। এই ইন্টারফেস থেকে আপনাকে এই পোর্টালে ক্লিক করতে হবে। পোর্টালে ক্লিক করার পর আপনি দেখবেন যে এরকম একটা ইন্টারফেস আসবে, মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরের আওতাধীন শিক্ষা প্রতিষ্ঠান ও দপ্তর সমূহের জনবলের তথ্য। এক্ষেত্রে আপনি ক্লিক করে শিক্ষা প্রতিষ্ঠান সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর আপনার যদি প্রতিষ্ঠানের ইন নাম্বার জানা থাকে, নিশ্চয়ই জানা আছে আপনার নিজের প্রতিষ্ঠানের ইন নাম্বারটি দিতে পারেন, ইন নাম্বার না দিলেও কিন্তু হবে। সেক্ষেত্রে শিক্ষা অঞ্চল নির্বাচন করতে হবে। আমরা বরিশাল অঞ্চলটি নির্বাচন করলাম। এরপর এটা নির্বাচিত হওয়ার পর কিন্তু এই বাটনটি সক্রিয় হয়ে যাবে এবং আপনি বরিশালে, তো আপনাকে বরিশাল জেলা সদরটা দেওয়া হলো। জেলা সদরের পর আপনি উপজেলা নির্বাচন করতে হবে। ধরুন আমরা বাবুগঞ্জ উপজেলাটা নির্বাচন করলাম। এরপর আপনি আপনার প্রতিষ্ঠানের ধরন অর্থাৎ স্কুল, কলেজ, মাদ্রাসা অথবা স্কুল অ্যান্ড কলেজ, যেগুলো স্কুল এবং কলেজ উভয় আছে তাদেরকে স্কুল ও কলেজ সিলেক্ট করতে হবে। সেক্ষেত্রে কিন্তু স্কুল এবং কলেজ উভয় এমপিও হতে হবে। স্কুল কলেজ আমরা স্কুলটাকে সিলেক্ট করলাম। পরবর্তী সময়ে আপনাকে ব্যবস্থাপনা অর্থাৎ কী ধরনের কমিটি আপনার প্রতিষ্ঠানে রয়েছে, এসএমসি কমিটি, সরকারি, বেসরকারি, স্থানীয় সরকার, স্বায়ত্তশাসিত, অর্থাৎ আপনার প্রতিষ্ঠানের ধরন আপনাকে দিতে হবে এই জায়গাটাতে। সরকারিতে আসলে দেওয়ার কোনো দরকার নেই, কারণ সরকারি শিক্ষকদের সাধারণত এই এমপিও ইন্ডেক্সটা প্রয়োজন হয় না। আমরা বেসরকারি এবং স্বায়ত্তশাসিত এই দুইটা ব্যবস্থাপনা প্রতিষ্ঠানেই কিন্তু এমপিও শিক্ষক বা শিক্ষকদের এমপিও হয়ে থাকে। স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানেও কিছু কিছু প্রতিষ্ঠানে এমপিও শিক্ষক ntrca র মাধ্যমে নিয়োগ হয়, তাদের ক্ষেত্রে কিন্তু স্বায়ত্তশাসিত সিলেক্ট করতে হবে। আমরা বেসরকারি সিলেক্ট করলাম। বেসরকারি সিলেক্ট করার পর আপনি চাইলে এই বাটন থেকে শিক্ষক বা কর্মচারী, এক্ষেত্রে শিক্ষক সিলেক্ট করতে পারেন। কর্মচারীদেরও কিন্তু ইন্ডেক্স থাকে, কর্মচারী হলে কর্মচারী সিলেক্ট করতে পারেন। আমি শিক্ষক সিলেক্ট করে দেখাচ্ছি। এরপর হচ্ছে আপনি এই জায়গাটা থেকে আপনার যদি প্রতিষ্ঠানের ইন নাম্বার থাকে ইন নাম্বার দিয়েও সার্চ করতে পারেন, অথবা আপনি আপনার প্রতিষ্ঠানের নাম এখানে খুঁজে পাবেন। ধরুন আব্দুল মজিদ মাধ্যমিক বিদ্যালয় সিলেক্ট করলাম আমরা। এবার দেখি এই যে দেখতে পাচ্ছেন যে ইনডেক্স নাম্বার পাওয়া গেছে, এই যে আর একেবারে ডান পাশে এই ইনডেক্স নাম্বার, এই যে যেগুলো এন দিয়ে, এই ইনডেক্স নাম্বারগুলো কিন্তু নতুন ইনডেক্স নাম্বার। এবং আপনাদের যাদের নতুন ইনডেক্স new index যারা, তারা কিন্তু এন দিয়ে শুরু করে পরবর্তী 7 ডিজিটের একটি ইনডেক্স নাম্বার পেয়ে যাবেন। এটাই ছিল আসলে আপনার ইনডেক্স নাম্বার খুঁজে পাওয়ার পাসওয়ার্ড ছাড়া, প্রতিষ্ঠানের বা এমপিও প্রতিষ্ঠানের পাসওয়ার্ড এবং ইউজার আইডি ছাড়া ইনডেক্স নাম্বার খুঁজে পাওয়ার উপায়। ইনডেক্স নাম্বার ছাড়া আরও অনেক তথ্য আপনি দেখতে পারবেন। সবাই ভালো থাকবেন এবং আমাদের চ্যানেলটির সাথেই থাকবেন এবং আমাদেরকে উৎসাহিত করবার জন্য লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।